আলু, পটল, মূলো, ঝিঙে, লঙ্কা। গিন্নি, তাহলে এই কটা জিনিস আনবো তো, নাকি আরো কিছু আনতে হবে?
যার পকেট কাটলে শুধু ধুলো বের হয়, সে আবার বলে আরো কি আনবো।
মানে?
অত মানে টানে জানতে হবে না, যা লেখা আছে তাই নিয়ে এসে আমাকে উদ্ধার করো।
এ লেওড়া কি মেয়ে মানুষকে বিয়ে করে এনেছি রে বাড়া। যেই থেকে বাড়া মাগিকে ঘরে তুলেছি সেই থেকে লেওড়া শান্তি হারিয়ে গেছে।
আয়।
আর ওদিকে খানকি ছেলেটা সাত তাড়াতাড়ি বিয়ে করে এনে গান নিয়ে টং টং করে ঘুরছে, কাজে কর্মে কোনো মতিগতি নেই।
কি হলো, গেলে?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
জানো আমরা কবে বিয়ে করবো? আমার অ্যানাকোন্ডা আর উপোস করে থাকতে পারছে না।
একটু সবুর করো, আগে একটু ঘোরাঘুরি করে নাও, এতেও অনেক কিছু ফল মিষ্টি পাবে।
উফ, তাই নাকি?
হ্যাঁ গো হ্যাঁ।
তাহলে আমরা আবার কবে বেরোবো?
যখনই ফোন করে বেরোতে বলবে তখনই বেরোবো সোনা। আজ আমি আসি।
হ্যাঁ হ্যাঁ, একটু সাবধানে যেও। উফ, আমি যেন স্বর্গে বাস করছি। কি ছেড়ে কি খবরে।
এই শুয়োরের বাচ্চা, এতক্ষণ কোথায় ছিলি? আর ওই মেয়ে ছেলেটাই বা কে?
ওটা তোমার হবু বৌমা বাবা, ভালো করে দেখে নিয়েছো তো?
হবু বৌমা মানে? খানকি ছেলে ঘরে যে একটা বউ রয়েছে তার কি হবে?
তা আমি কি করে জানবো?
কি বলে খানকি ছেলেটা, হবু বৌমা? এ কি খানকি ছেলে যারাই পড়লাম রে বাড়া।
কই গো গেলে?
এই তো লেওড়া যাচ্ছি যাচ্ছি। বাড়া যেমন ছেলে তার তেমন মা, কিন্তু ছেলের দেখা দেখি ওর মাও একটা বাতা ধরে এনে যদি বলে যে এটা আমার হবু বর, এই তখন বাড়া আমার কি হবে? এই না না বাড়া, এত বাড়তে দিলে হবে না, ওই খানকি ছেলেকে এই জব্দ করতেই হবে। কালই ওর ওই গুদমানি বন্ধুগুলোর সঙ্গে দেখা করতে হবে।
যাই হয়ে যাক, ওই মাগির খপ্পর থেকে আমাদের বন্ধুকে বাঁচাতেই হবে।
আরে তোদের কিছু করতে হবে না, তোরা শুধু বাড়া আমাকে বলে দেখ একবার।
হ্যাঁ রে বাড়া, আমরা তো ঘাসে মুখ দিয়ে চলি, তোকে বাড়া পাঠাবো কেলে কি বাঁচাতে, আর গিয়ে কি দেখবো? গিয়ে দেখবো তুই খানকি ছেলে ওই মাগির গানে মুখ দিয়ে পড়ে আছিস।
শোন চুদির ভাই, আমি কি করি না করি সেদিকে বাড়া একদম নজর দিবি না খানকির ছেলে। যদি কখনো দেখি তুই ফের নাক গলিয়েছিস তাহলে তোর চোখে বাড়া ঢুকিয়ে একদম সারা জীবনের মতো গান মেরে দেবো।
পানু, কেলের বাবা আসছে।
এই গান মেরেছে, নিশ্চয়ই কেলের ডলাডলি ব্যাপারটা জানতে পেরে গেছে।
পেরেছে তো বাড়া, কি হয়েছে?
কি হয়েছে মানে? কানকি ছেলে এসব কিছুর পেছনে আমাদের হাত না থাকলেও বাবা মা সব থেকে আগে দোষী করে বন্ধুদের।
বললেই হলো নাকি বাড়া? এসে একবার দোষ দিয়ে দেখুক না ল্যাওড়া, বাড়া ধরে কাছার মারবো।
এ কি কাকু, তুমি এখানে?
আরে দেখ না পানু, আমার ছেলেটা আবার বিয়ে করবে বলছে। এই খানকির ছেলেটা কি শুরু করেছে বলতো? গুদমানি, ওর একটা বউকে খাওয়াতে খাওয়াতেই আমার বিচি খুলে যাচ্ছে। আর এদিকে চুদির ভাইটা বলে কিনা আর একটা বিয়ে করবে। তোরা কিছু একটা কর বাবা।
কেন বাড়া, তোমার ছেলে তুমি বুঝে নাও। এর আগে তুমি আমাদের অনেক অপমান করেছো, এবার ছেলে বাড়া নাড়াবে নাকি পোঁদ মারবে সেটা তুমি দেখবে। আমরা বাড়া এসবের মধ্যে নেই।
আচ্ছা ঠিক আছে, আমি কথা দিচ্ছি, তোরা যদি আমার ছেলেকে ওই মাগির হাত থেকে বাঁচাতে পারিস তাহলে তোরা যা চাইবি তাই তোদের খাওয়াবো।
ঠিক বলছো তো? তোমার বালের কথা কোনোভাবে নড়চড় হবে না তো?
না রে না, এই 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 আমি বল্টুর দিব্যি খেলাম।
দের বাড়া, একদম দিব্যি করবে না লেওড়া। কোনোদিন তুমি তোমার কথা রাখোনি, এবারও যদি তোমার কথা মিথ্যা হয় তাহলে তোমার আমি পটল তুলবো।
আহ, তোরা একটু চুপ কর। কাকু তুমি বাড়ি যাও, আমরা আমাদের বন্ধুকে ঠিকই ফিরিয়ে আনবো, তুমি যাও। মন্না, খবর নে তো ওই মাগির শ্বশুরবাড়িটা কোথায়? গাঁড় যদি না জাম করে দিতে পেরেছি তো আমার নাম পানু নয়।
ভাই ভাই, গাছ জাম করার কাজটা আমাকে দিবি? হ্যাঁ, আমার অনেক দিনের শখ ছিল গাছ জাম করার।
বেরো খানকির ছেলে, সুধীর ভাইকে কেলা তো সবাই মিলে, এমন কেলা যেন গুদমানি চোদার ভাই সারা জীবনের মতো পালাই।
আহ উ ছেড়ে দে ছেড়ে দে, আহ উ লাগছে, ছাড় ছাড়, আহ উ ছাড় ছাড়, উ আহ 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 উ আহ ছেড়ে দে ছেড়ে দে।
এই কেলে, একবার শোন, তোর সঙ্গে কিছু কথা আছে। সময় নেই ভাই। হ্যাঁ বলো জানু। কেলে, এই কেলে,
কেলে, এই কেলে,
কি হয়েছে কি বাড়া? হুম, চল ভাই চল, পাশে পাড়াতে যাত্রাপালা বসেছে। এই দেখ, তোর জন্য আমরা টিকিট কেটে এনেছি। ওসব বালের যাত্রাপালা দেখার সময় নেই আমার।
তোর লেওড়া সময় কি করে নেই রে? খানকির ছেলে ঘরেই তো ছিলি।
আমি কি করবো না করবো সেটা তুই বলে দিবি গুদমানি? বেরো খানকি ছেলেগুলো এখান থেকে।
The person you are trying to call is currently busy.
যা কেটে দিল।
মাগিটা পুরো কেলেকে বস করে নিয়েছে।
এটা কিন্তু ভালো কথা নয়, খানকিটা তো কয়েকদিন পর হয়তো গায়েবই হয়ে যাবে। কিরে চুদির ভাই, ভালোই তো গাড়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছিস, এদিকে যে একটা কাজ দিয়েছিলাম সেটার কি হলো?
আরে দাঁড়া দাঁড়া, একটু দম নিতে দে আমাকে। কেন বাপের বাড়া নিতে নিতে কি দম ফুরিয়ে যাচ্ছে? তুই ঢ্যামনা সুদা পাক্কা শুয়োরের বাচ্চা।
আহ বাজে কথা রাখ, কিছু খবর থাকলে দে, না হলে
মরা মুরগির বাল ছেড় গিয়ে। খানকি ছেলে, আজ তোর গুদ মেরেই তবে আমি দাঁত হবো।
তুই দাঁড়া মন না। ওই চুদির ভাই ওঠ, চল আমার সঙ্গে বাইরে চল।
কেন বাড়া বাইরে যাবো কেন? ভিতরে বসে আছি বলে কি তোর লেওড়া মিস মিস করছে?
ও যাবি না তাই তো, ঠিক আছে তাহলে আমি একাই খেয়ে আসি।
এই একাই খেয়ে আসি মানে? কি খেতে যাচ্ছিস?
বৌদির চপ।
গুড মর্নিং আগে বলবি তো, তাহলে বাড়া তোকে আর না করতাম না। যাই হোক এখনো টাইম আছে, চল চল চল, আগে বৌদির চপ খাবো তারপর ফুলুরি। উফ বৌদির ফুলুরিগুলো ভীষণ নরম নরম। চল চল চল।
ওরে তোরা কে কোথায় আছিস? আমাকে ধর না রে, আমার বিয়ে করে বাকিটা আমাকে ছেড়ে চলে গেছে রে। ওরে আমার এবার কি হবে রে?
এটা জানা কথা, বিয়ের আগে কত করে বললাম ওই মাগিকে বিয়ে করো না, চোদনা একদম ভালো না। এবার মিললো তোমার কথা।
ওরে কানকির ছেলে, ভুল তো সবারই একবারই হয়, কিন্তু আমার সঙ্গে কেন এরকম হয়?
আচ্ছা তুমি যদি জানতে পারো ওই মাগি কোথায় পালিয়েছে আর কার সঙ্গে লুডো খেলবে বলে মাদুর পাচ্ছে, তাহলে তুমি কি করবে?
ওই মাগির পিন্ডি চটকাবো আগে, তারপর ওই কানকির ছেলের যে আমার মাগির গাঁট ধরে টানাটানি করছে।
জানতে পেরেছি সরকারি কাকু এখন কোথায় বাইরে নিয়ে থাকে।
বাহ দারুণ খবর, কিন্তু মারা একটা সমস্যা আছে।
কি?
আরে সরকারি কাকুকে যদি বলি তোমার মাগে অন্য এক ভাতারে পাল্লায় পড়েছে, তাহলে সে কি বিশ্বাস করবে?
হুম, এটা তো আগে ভেবে দেখিনি। এবার কি করা যায়?
সুযোগ সুযোগ, বুঝলি, সুযোগের অপেক্ষায় থাকতে হবে। ওই মাগি আর গেলে যদি একটা ভুল করে তাহলে মারা কিছু একটা করতে পারবো। গার মারিয়ে গেল বল্টু, কি হবে এবার?
জলদি চল জলদি চল।
কি হলো রে মারা, এরকম দৌড়ে এলি কেন?
ওদিকে কেলে,
হ্যাঁ কেলে কি,
ওদিকে কেলে,
তাড়াতাড়ি বল।
ওদিকে কেলে।
ধ্যাত খানকি ছেলে, কেলে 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 কি কি কেলে তোর বাপের পোঁত মেরে দিয়ে গেছে? আরে কেলে ওই মাগিকে বিয়ে করছে।
বলেন কি?
হ্যাঁ
এই তো পেয়েছি বাগে। বল্টু, তুই তো বাইক চালাতে পারিস।
হ্যাঁ, কিন্তু বাইকের মধ্যে আসছে কোথা থেকে?
আরে চুদির ভাই শোন না আগে আমি কি বলছি। তুই মদনের সঙ্গে ওই মাগির আসল বরের কাছে যা, আর তাকে সব কথা বলে নিয়ে আয় এখানে। আর নন্টে, তুই আমার সঙ্গে চল, ওই খানকি ছেলে বিয়ে করার বাইক একেবারে ঘুচিয়ে দেবো।
ওকে বস।
কি ওই মাগি আবার একটা বিয়ে করছে? চল তোমার আমাকে নিয়ে। নাও দুজনে একবার করে বলো, হিং ক্রিং ভোসরা লাভ।
হিরিং কিরিং ভোসরা লাভ।
মাগির বাড়বে রক্তচাপ,
মাগির বাড়বে রক্তচাপ,
ভাতার হবে কাঙাল,
ভাতার হবে কাঙাল,
উঠবে গাঁড়ের ছাল,
উঠবে গাঁড়ের ছাল।
নাও এবার মালা বদল করো।
তোর মালা বদলে কপাল চুদি, খানকির ছেলে, এটা বিয়ের মন্ত্র। এ কি তোরা এখানে কি করছিস? তোরা বেরিয়ে যা খানকি ছেলে এখান থেকে। আরে গুদমানি, ওই চুদির ভাই পুরোহিত ভুলভাল মন্ত্র পড়ছে, সেটা তুই বুঝতে পারছিস না?
আর সব থেকে বড় কথা হলো তোর হবু মাগির আগে একবার বিয়ে হয়ে গেছে।
এ কি যা তা কথা বলছিস তুই? কেলে এটা কি ধরনের বিয়ে দেবি তোমার বন্ধুদের?
খানকির ছেলে, তোরা যাবি নাকি চোদন দেবো? আমি মিথ্যা বলছি না ভাই, তুই বিরাট বড় ভুল করছিস। তোর ভুলের কপাল চুদি। এই দেখ আমি এখন জানুকে সিঁদুর পরিয়ে বিয়ে করব, দেখি বানা তোরা কি করতে পারিস।
মাগি তুই আবার একটা বিয়ে করছিস আমি থাকতেও?
এ কি, এটা কি হচ্ছে কেলে?
এই কে বানা তুই?
এই দেখ চুদির ভাই, ওই মাগি আর আমার বিয়ের ফটো।
মামা মানে
মানে তোর গান মারা গেছে। কানকি ছেলে, বন্ধুদের ইগনোর করা। এবার দেখ।
এ কি জানো, তুমি আমাকে এত বড় একটা ধোকা দিলে। তোমাকে আমি কত বিশ্বাস করেছিলাম, আর তুমি
তুমি বিশ্বাস করো সোনা, একে আমি চিনি না, এরা সকলে ষড়যন্ত্র করছে তোমাকে আমার থেকে আলাদা করে দেবে বলে।
শোন না, মাগি আর কতজনকে সোনা বানাবি রে? তুই চল বানা, আজ তোর নষ্ট আমি কপাল চুদবো। সমাজে একটু একটু ছেলেদের ফাঁসিয়ে তাদের জীবন বরবাদ তোর গাঁড়ে ঢুকিয়ে দেবো। চল বানা চল।
কেন এত বুকে প্রেম মনে আশা নিভে যায়, ভালোবাসা কেন এত অসহায়?
বুকে প্রেম মনে আশা নিভে যায়। এই পথে
ওই ঘটনার পর থেকে না কিছু খাচ্ছে, না ঘুমোচ্ছে, না কিছু করছে, সবসময় মন মরা হয়ে পড়ে থাকছে। তোরা কিছু কর একটা বাবা।
ও নিয়ে তুমি কোনো চিন্তা করো না কাকু, ওকে যখন আমরা মাগির চক্কর থেকে বের করতে পেরেছি, এটাও আমরা ঠিক করে দেবো, তোমরা নিশ্চিন্তে থাকো।
আমি কি দোষ করেছিলাম জানো, তুমি আমাকে এত বড় একটা ধোকা দিলে। আমি ভাবতেও পারিনি জানো তুমি আমার সাথে এরম করবে। আমি কোনোদিন চাট ছাড়া বাংলা খাইনি, আজ তোমার দুঃখে চাট ছাড়াই বাংলা খাচ্ছি। তুমি আমার সঙ্গে এরকম কেন করলে জানো, কেন করলে? গুড মর্নিং, সেকেন্ড হ্যান্ড মাল তাও আমি বুঝতে পারলাম না। কানকে ছেলেগুলো গাড়ি খুব রস হয়েছে দেখছি। গুড মর্নিং, এদিকে আমার দুঃখে গান বাজছে আর ওদিকে শুয়োরের বাচ্চাগুলো ডিজে বক্স বাজিয়ে মস্তি করছে। গান বন্ধ কর বাড়া।
কেন বাড়া?
কানকে ছেলে, আমার দুঃখ হচ্ছে তোরা দেখতে পাচ্ছিস না?
এদিকে আমাদের আনন্দ হচ্ছে, দেখতে পাচ্ছিস না?
তোদের বালের কিসের আনন্দ বাড়া? তোরই বাড়া কিসের দুঃখ লেওড়া? কেন বাড়া, তোরা দেখতে পেলি না কিভাবে জানু আমাকে ধোকা দিল?
তুই লেওড়া আমাদের কথা শুনেছিস? শুনিসনি। তাহলে বাড়া আমরা কেন দেখতে যাবো? তো লেওড়া ফাটছে নাকি পোন মারা যাচ্ছে? এখন এখান থেকে বেরো, আমাদের আনন্দ করতে দে।
আমাকে দুঃখ পেতে দেখে তোদের এত আনন্দ?
বাহ, তুই বেশ ঠিক ধরতে পেরেছিস দেখছি।
তার মানে তোদের আনন্দ আমার দুঃখ থেকেই। তবে রে গুদমানিগুলো, তোদের দাঁতের কপাল চুদি।
আহ উ ছাড়,
আয় তোদের সব কটা গান মেরে গেলে গেলে।